আমার লফটে নতুন আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আমি হলাম জিৎ, আর তোমাদের ভালোবাসার channel Indian tumbler pigeon channel. আজকে আপনাদেরকে যে সমস্ত আপডেট দেবো আশা করি আপনারা অবাক হবেন। প্লাস কিছু আমার বাড়ির Rajshahi collection, Turkish tumbler collection, plus বালি ঝুটি, বিস্কুট ঝুটি, এসব তো আপনারা দেখতেই পারবেন। আর আপনারা যারা আমার ভিডিও পুরনো মানে সাবস্ক্রাইবার আছেন তারা তো অবশ্যই জানেন যে আমার বাড়িতে এগুলো থাকেই। প্লাস নতুন যে কালেকশান আছে আমি ভিডিওতে আশা করি আপনাদেরকে এখনও দেখাইনি, তো অনেক দিন পর ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। প্লাস যেসব কালেকশান আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেটাও এই ভিডিওতে শেয়ার করব, প্লাস আপনারা নেক্সট ভিডিও দেখতে পারবেন। আমার লফটের কিছু কালেকশান বিডিতে ইম্পোর্ট হবে, তো যেগুলো আপনাদেরকেও বলবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আপনাদের সমস্ত ডিটেলস আমার এই লং ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন। অবভিয়াসলি আপনারা কিন্তু ইউটিউব বা ফেসবুকে রিলস ভিডিওতে এই ফেমাস কিছু পায়রা আপনারা হয়তো দেখে থাকেন, যেগুলো আপনাদের অনেকেরই স্বপ্ন বা হয়তো ভাবেন যে এগুলো পেলে হয়তো খুশি হতেন আপনারা অনেকেই। তো যেগুলো স্বপ্ন আমারও ছিল খুবই, তো আপাতত আস্তে আস্তে আপনাদের ভালোবাসায় কিন্তু স্বপ্নগুলো পূরণ হচ্ছে। তো তো এবার বলি আপনাদেরকে এই পায়রাগুলোর নাম কি বা এদের বৈশিষ্ট্য কাদের মতন লাগে। তো সর্বোচ্চ আপনারা হয়তো দেখে থাকেন আমাদের ইন্ডিয়াতে অনেকটা আবলুক বা গররা যে পায়রাগুলোকে বলা হয়, তো সেই পায়রার মতনই অনেকটা দেখতে হয়। বাট এদের সম্পর্কে আপনাদেরকে বলি, আপনারা চিনবেন কি করে? এদের লেজটা হয়তো আপনারা দেখতে পারছেন হালকা দুপাশে নামানো নামানো টাইপের, মানে ময়ূরের মতনই হয় হালকা, যে হাফ লক্কা টাইপের হয় না, সেম ওই রকমই একটু বড় বড় লেজ হয়, প্লাস এদের লেজগুলো একটু ছড়ানো থাকে। তো এদের বৈশিষ্ট্য ওটাই। আর এরা কি করে, ওপর থেকে ল্যান্ড করে তখন ওরা স্প্রিংয়ের মতন ঘুরতে ঘুরতে নিচে নামে, ঠিক আছে? মানে যাকে বাংলা ভাষায় বলে ফ্যানের পাখার মতন ঘুরতে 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 কিছু অদ্ভুত স্টাইলে কিন্তু ওরা নিচে নামে, ঠিক আছে? তো এদেরকে ডাঙ্কি রোলার বা ডোনাক রোলার বলে পরিচিত। ইন্ডিয়াতে আমার জানা মতে একবারই ইম্পোর্ট হয়েছে, হাতে গোনা তিনজনের বাড়িতে ডোনাক থাকতে পারে, তার বেশি থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমার জানা মতে নেই, আর প্রুফটা কিন্তু অবশ্যই দেবে।
शौक करे। डंकर रोलर और नायाब कबूतर है।
ইউটিউবে ফুল ভিডিও দেওয়া যাবে না, আপনারা যদি চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে দেখে নিতে পারেন, ঠিক আছে? ওখানে ভিডিও আপলোড করা আছে, এটা সত্যি কথা। কারণ আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি কালেকশানগুলো করছি, প্লাস আপনাদেরকে দেখাতে পারছি, ঠিক আছে? তো বর্তমান টুকটাক সব কালেকশান আস্তে আস্তে করছি, এখনও স্বপ্ন অনেক আছে যেগুলো পূরণ করব আস্তে আস্তে। তো স্কাই কাটার কিছুদিনের মধ্যে হয়তো নিয়ে আসতে পারি।
কি বলবো ইচ্ছা আছে, খুবই ইচ্ছা আছে। তো দেখা যাক কতদূর কি হয়। স্কাই কাটার যেটা প্রজাপতির মতন ফ্লাই করে, আপনারা হয়তো এটাও অনেক রিলসের মাধ্যমে হয়তো দেখেছেন ইউটিউব বা ফেসবুকে, প্রচুর পরিমাণে ফেমাস বা ভাইরাল এইসব ভিডিওগুলো। তো বর্তমান ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, লাস্টের দিকে কিন্তু সব পায়রা পুরো মানে ডিম সহ আপনাদেরকে দেখাতে পারবো। যে আমার বাড়ির যে কয় পেয়ার আপনারা পায়রা দেখতে পারছেন এখন মাটিতে, প্রত্যেকটা পায়রা একদিন থেকে দুদিনের মধ্যে সব পায়রা ডিম পেড়ে দিয়েছে। মানে একটা অদ্ভুত বিষয়, যদি বাচ্চা ওঠে সব একবারে বাচ্চা উঠবে, ঠিক আছে, বা একদিন ছোট বড় এরকম একটা ব্যাপার হবে, বাট একবারে সব বাচ্চা উঠবে, ঠিক আছে। আর আগের চালানের একটা ডিম আমি দিয়ে রেখেছিলাম, সেটার বাচ্চা হয়তো একটা উঠেছে, সেটা আমরা দেখাবো। অবশ্যই ভিডিওটা জুড়ে পুরোটা দেখুন, স্কিপ করে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না, ঠিক আছে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর জানাবে নেক্সট ভিডিওতে কেমন কি লাগবে, কি পায়রা আপনার আমার ঘরে দেখলে, আমার লফটে দেখলে আপনারা খুশি হবেন, এটা কিন্তু অবশ্যই বলবেন, ঠিক আছে। আমি যতদূর চেষ্টা করি আমার লফটে কিছু আপডেট করার, আর বর্তমান ইচ্ছা অনেক আছে, লফটটা অনেক বড় বানাবো, তো দেখা যাক কতদূর কি হয়। আমার এই ভিডিওতে এখন যে দুটো তার্কিশ টামলার দেখতে পারছো, এই তার্কিশ টামলার দুটো নতুন সেটিং করা হয়েছে, মানে পেয়ার জোড়া করানো হয়েছে। তো কেমন লাগছে এটাও বলবে, মানে আমার তো খুবই সুন্দর লাগছে পায়রা দুটো, খুবই সেটিং কালার হয়েছে দুটোরই। গলায় ফিমেলটারও হালকা গোল্ডেন আছে, আর মেলটার তো ফুল গোল্ডেন। ওটার সাথে তো আপনারা জানেন, যারা আমার আগে ভিডিওগুলো দেখেছেন অবশ্যই জানেন, এই যে সামনে যে ফিমেলটা রয়েছে আইসবার কেস্টেডওয়ালা, ওইটার সাথে জোড়া ছিল, আর এটার সাথে এখন বর্তমানে সেটিং করেছি, যেটা দেখতে পারছে আপনারা, কেস্টেডের সাথে কেস্টেড। আপনারা বলবেন কমেন্টে যে কেমন কি কালার বেরোতে পারে আপনাদের অভিজ্ঞতায়। তো আমার যেটুকুনো অভিজ্ঞতা আছে, আমার যেটাই উঠবে না কেন কালারটা দারুণ আসবে যতদূর আমার আইডিয়া। তো দেখা যাক কি হয়, সব তো এখন ডিম দিয়ে দিয়েছে সব পায়রাই, তো দেখবো রেজাল্ট কি বেরোয়। তো আপনারাও অপেক্ষা করুন। এই ভিডিওতে আপনাদের জাস্ট দেখালাম যে ডিম পাড়ার আগে কতটা অ্যাগ্রেসিভ হয় আর ডিম পাড়ার পরের দৃশ্যটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, লাইক কমেন্ট করো, আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমার বাড়ি রাজশাহীতে ডিম পেড়েছে কিনা, তো সাদা রাজশাহীতে ডিম ফাইনালি পেড়ে দিয়েছে। তো আপাতত ব্ল্যাক আইস আর আর এখন লাল জোড়ার নিচে রয়েছে আমার কেস্টেড গোল্ডেন টার্কিশ টামলারের এক পিস বাচ্চা। তো দেখো কত ছোট হয়েছে বাচ্চাটা, ঠিক আছে। আর লালের তো পায়ের লোম কেটে দিয়েছি, অতিরিক্ত ডিস্টার্ব করছিল, অনেক বড় বড় পায়ের লোম বলে কেটে দেওয়া হয়েছে। আর বাচ্চাটা দেখো কত ছোট, ডিম থেকে ফুটেছে আজকেই। তো বর্তমানে দেখে মনে হলো খুবই সুন্দর লাইট কালার আসবে। আর ওদের বাবা মা তো খুবই লাইট কালার, আপনারা দেখেছেন হয়তো। তো যাই হোক, সুস্থ সবল বাচ্চাটা বড় হয়ে যাক এটাই চাই। আর যাই হোক, এদের আর ডিস্টার্ব করবো না। সাদা জোড়াটাও ডিম দেওয়া দিচ্ছে রিল্যাক্সে। এবার দেখাবো কালো রাজশাহী, যেটা অনেকেরই পছন্দ। তো সত্যি কথা বলতে এদের আনার পরে এখনও পর্যন্ত এদের গায়ের যে মল্টিংটা হয় সেই লোমগুলো এখনও মল্টিং হলো না, ঠিক আছে। মানে কবে যে চেঞ্জ হবে কি জানি। বাচ্চা পায়রা এখনও সেই গায়ের লোম কাটেনি, বাট এদের দুজোড়া বাচ্চা তোলা হয়ে গেল, ঠিক আছে। আবার ডিমে বসে রয়েছে, এখনও গায়ের লোম মল্টিং হলো না, কি অদ্ভুত কথা। তো যাই হোক, সবাই ডিম তাওয়া দিক এদিকে। এবার তোমাদেরকে বিস্কুটের, আমাদের বাড়ির বিস্কুট, লাইট বিস্কুট ডিম তাওয়া দিচ্ছে, এটা দেখে নাও। তো কালারটা সত্যি মারাত্মক। তো এরকমই এর থেকেও সুন্দর রাজশাহী চলে আসছে আমার বাড়িতে কিছুদিনের মধ্যে, সেটাও আপনারা দেখতে পারবেন। আর এদিকে রয়েছে, এটা যে জোড়া করা হয়েছে আপনাদেরকে দেখাই, গোল্ডেন তার্কিশ টামলার। আর এদিকে এদিকেও আইসবার। ঘরের কন্ডিশনটা দেখে নাও। যাই হোক, এখন শীতে সামনে ত্রিপল দিতে হয়, তার জন্য সাইডে ত্রিপল রয়েছে। অনেকেই ভিডিওতে দেখে হয়তো ছোট মনে হয় ঘরটা, বাট সামনাসামনি আসলে বুঝতে পারবে ঘরটা অনেক বড়, ঘরের বয়সও অনেক। আর দ্বিতীয় কথা হলো ঘরের খোপ হলো চারটে ম্যাথারে বানানো, মানে চারটে লেভেল, চারতলা, পাঁচটা পাঁচটা করে, মানে কুড়িটা খোপ হচ্ছে। আর উপরে অনেকটা জায়গা আছে যেখানে দশ বারোটা পায়রা থেকে যাবে আরামসে, ঠিক আছে, মানে ওখানে বাচ্চা রাখার জন্য। তো দেখে নাও কত সুন্দর। আর এই যে আমার হোয়াইট রাজশাহী, যেটা খুবই ফ্রেন্ডলি, মানে হাত দিলেই ঠুকরাবে, ঠিক আছে, মানে এত রাগ। এই যে দেখো কীরকমভাবে ঠোকরায়। এর একটা রিলসও দিয়েছিলাম কদিন আগে, তো ভালোই আপনারা ভালোবাসা দিয়েছেন ওই রিলসেও।
এও ডিম পেড়ে দিয়েছে এর জোড়াটা। আর এই যে তোমাদের এতক্ষণ ধরে বললাম সেই ডোনাক পায়রা, যেটা আলিশা বানের ফার্ম থেকে নিয়ে আসা, দুবাই থেকে। জোড়াও চলে আসবে। আর এই যে বালিঝুটি ডিম দেওয়া দিচ্ছে, দেখা যাক এবার কেমন কি বাচ্চার কালার দেয়, ইচ্ছা আছে রাখার। আর এদিকে টার্কিশ টামলারে ডিম দেওয়া দিতে চলে গেল। আপনারা জানেন হয়তো এর জন্য যে নতুন হাজবেন্ড নিয়ে এসেছিলাম সেটা হয়তো তোমাদেরকে দেখিয়েছি। এই যে কেবল ঘরে রাখতে গিয়ে ওর একটু ডানায় হয়তো একটু লেগেছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, আবার নেক্সট ভিডিও দেখা হবে। ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো thank you for watching, tata.